আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য ফ্যাশন মেলা বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। এখানে একটাই ডিজাইন আছে, বাট নতুন ডিজাইন। হ্যাঁ, এটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
জি, একবার নতুন।
এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রথমে হোয়াইট কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা এত বেশি সুন্দর, ভিতরে ইনার করা, কাপড়টা সফট প্রিন্টের জর্জেট। হ্যাঁ, গলাটা হাইনেকের মধ্যে, বাটনগুলো ওপেন করা যাবে। হাতাটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডিং করা, এবং ঘেরটা অনেক বেশি, নিচে ফ্রেল করা আছে। লম্বাটা হবে কি কত ভাই? এটা 54 থাকবে।
পারফেক্ট 54 থাকবে লং আপু।
আর বডি সাইজ 36 থেকে 44 অ্যাভেলেবেল পড়তে পারবে।
জি, 44 পর্যন্ত। জি, মাত্র 750 টাকা।
তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
জি,
750 টাকা। সো নেক্সট কালার যেটা আছে ভিউয়ার, সেটা হচ্ছে এই যে মিন্ট গ্রিন কালারটা, এটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে হচ্ছে 750 টাকা।
মাত্র 750 টাকা। আর এখানে চারটা বাটন আছে, চারটা ওপেন করা যাবে আর কি, সবগুলো।
চারটা বাটন ওপেন করা যাবে, চারটাই ওপেন করা যাবে।
জি, ওপেন করা যাবে।
বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেক কাপড় ব্ল্যাকের মধ্যে পছন্দ করেন লং হিজাব বা গাউনগুলো, ঠিক আছে? প্রাইস একই, তিনটা লেয়ার।
জি, এটা তিনটা লেয়ার থাকবে। হ্যাঁ, তিনটা লেয়ার আছে।
দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 750।
জি, 750 টাকা।
বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার থাকছে, সেম প্রাইস 750 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
50 টাকা।
এটা একটা প্রিন্ট, সেম 750।
ছোট ছোট প্রিন্টের মধ্যে। 50 টাকা।
ছোট ছোট প্রিন্টের মধ্যেও কিন্তু অনেকেই খুঁজেন, দাম একই 750।
জি,
এটা একটা কালার, প্রিন্টটা খুবই সুন্দর দেখুন, সেম 750।
50 টাকা।
দেন এটা একটা কালার হবে, সেম দাম 750 টাকা অনলি। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দেন এটা একটা কালার রয়েছে, সেম দাম 750।
50 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
বিস্কিট কালার টাকা
এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, ভিতরে ইনার হবে, দামটা কি 750।
জি জি, 750 টাকা।
এটা একটা কালার, সেম প্রাইস 750 টাকা।
লাস্ট ওয়ান 50 টাকা। জি।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে 80 লেভেল 5 ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।